নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সিম্পল অ্যাস্ট্রোলজি চ্যানেলে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ গ্রহরাজ শনিদেব তার রাশি পরিবর্তন করবেন। বর্তমানে শনিদেব তার নিজস্ব রাশি কুম্ভ রাশিতে গোচর করছেন। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ কুম্ভ রাশি থেকে তিনি মীন রাশিতে গোচর করা শুরু করবেন। শনিদেব উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত মীন রাশিতে গোচর করবেন। মীন রাশিতে গোচরকালে শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের ওপর দিয়ে গমন করবেন। শনিদেবের মীন রাশিতে গোচরকালে শনিদেব তার তৃতীয় দৃষ্টি বৃষ রাশিতে, সপ্তম দৃষ্টি কন্যা রাশিতে এবং তার দশম দৃষ্টি ধনু রাশিতে প্রেরণ করবেন। এবার আমরা দেখে নিই বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শনিদেবের এই গোচর তাদের জীবনে কি কি ফল বয়ে নিয়ে আসতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে Shani হলেন নবম এবং দশম ঘরের অধিপতি। বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শনিদেবের এই গোচরটি ঘটবে তাদের একাদশ ঘরে। একাদশ ঘর হলো ইচ্ছা পূরণের ঘর, সাফল্যের ঘর, আয় ও উন্নতির ঘর। শনিদেবের এই একাদশ ঘরে গোচর বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন সুযোগ, সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। একাদশতম ঘরে Shani গ্রহের গোচর আপনাদের কর্মক্ষেত্রের বিভিন্ন স্বপ্ন, লক্ষ্য ইত্যাদি পূরণ করতে সম্পূর্ণ সহায়তা প্রদান করবে বৃষ রাশির জাতক জাতিকাদের। গ্রহরাজ শনিদেবের এই গোচরকালে আপনারা আপনাদের উদ্দেশ্যকে সংজ্ঞায়িত করবেন এবং সামনের ভবিষ্যতের পথের পরিকল্পনাকে সুদৃঢ় করবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের আগামী আড়াই বছর একটি সুবর্ণ সময় কর্মক্ষেত্রের দিক থেকে হতে চলেছে। আপনাদের কাজ হয়তো বৃদ্ধি পাবে, আপনাদের মানসিক চাপ হয়তো বৃদ্ধি পাবে, কিন্তু তার সাথে সাথে আপনাদের সাফল্য ও আর্থিক লাভের সম্ভাবনা উজ্জ্বল দেখা যাচ্ছে। যেসব বৃষ রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারাও তাদের ব্যবসাকে যথেষ্ট পরিমাণে এই নেক্সট আড়াই বছর সম্প্রসারণ করতে পারবেন। আগামী আড়াই বছর আপনারা যদি অধ্যবসায় এবং মনোযোগ সহকারে কাজ করতে পারেন, তাহলে আপনাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, পদোন্নতি ইত্যাদি সবই হতে পারে। তবে কিছু বাধা থাকবে, কিছু কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। শনিদেবের এই একাদশ ঘরে গোচর বৃষ রাশির জাতক জাতিকাদের সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি করবে। এই সময় আপনারা বন্ধুবান্ধব এবং সমাজের লোকজনের সাথে নিজেদের সংযোগকে আরও গভীর করে তুলবেন। যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা অবিবাহিত, তাদের জন্য নেক্সট আড়াই বছর খুবই সুন্দর হতে চলেছে বিবাহের জন্য। খালি একটি কথা মাথায় রাখবেন, যেহেতু শনিদেবের সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে পতিত হবে, তাই এই সময় আপনারা আপনাদের সন্তানের সাথে বন্ধুপূর্ণ আচরণ করবেন, না হলে আপনাদের সাথে কিছু মত পার্থক্য তাদের সৃষ্টি হতে পারে। তাই সবসময় তাদের সাথে কমিউনিকেশন খোলা রাখবেন এবং তাদের সাথে বন্ধুপূর্ণ আচরণ করবেন। যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা বিবাহ করতে ইচ্ছুক তারা অর্থপূর্ণ সংযোগ তৈরি করতে পারেন। যারা সম্পর্কে আছেন তারা আরও ঘনিষ্ঠ হবেন। যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা বিবাহিত সেই সমস্ত দম্পতিদের শনির গোচরের প্রথম কিছুদিন তাদের দাম্পত্য জীবনে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। তাই প্রথম চার পাঁচ মাস চেষ্টা করবেন সামঞ্জস্য বজায় রেখে একে অপরের কাজে দায়িত্ব ভাগ করে নেওয়ার। তাহলে আপনাদের মধ্যে সংযোগ আরও উন্নত হবে এবং আপনাদের মধ্যে শান্তি ও সম্প্রীতির আবহাওয়া বজায় থাকবে। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ বৃষরাশির জাতক জাতিকাদের সাপেক্ষে Shani একাদশ ঘরে আসতে চলেছে, সেটা আপনাদের আগেই বলেছি। একাদশ ঘরে শনিদেবের গোচর আপনাদেরকে আর্থিকভাবে বৃদ্ধি করতে আপনাদের সম্পূর্ণভাবে সহায়তা করবেন। তবে আর্থিক লক্ষ্য অর্জনের জন্য আপনাদেরকে সঠিক পরিকল্পনা এবং পরিশ্রমী ও বিচক্ষণ হতে হবে। যত্নশীল পরিকল্পনা, দায়িত্বশীল বিনিয়োগ, সম্পত্তি এবং সঞ্চয় বৈচিত্র্য আপনাদের আর্থিক বৃদ্ধিতে সাহায্য করবে। শিক্ষার্থীদের উচিত হবে অধ্যয়নের অভ্যাসে নিবেদিত থাকা এবং সাফল্য অর্জনের জন্য ধারাবাহিক প্রচেষ্টা করা। গ্রহরাজ শনিদেবের এই গোচর একাদশ ঘরে হওয়ার দরুন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে থাকার দরুন আপনারা আপনাদের পছন্দ মতো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবেন এবং অনেক বৃষরাশির জাতক জাতিকারা পড়াশোনার জন্য বিদেশ যাত্রাও হতে পারে। কাজের চাপ বৃষরাশির বৃদ্ধি পাবে, তাই আপনাদের উচিত হবে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং অবসর সময় কিছু ক্রিয়াকলাপের ভেতর নিজেদেরকে ব্যস্ত রাখা। চেষ্টা করবেন প্রত্যেক দিন কমপক্ষে পনেরো থেকে তিরিশ মিনিট মাঝারি ধরনের ব্যায়াম করার। দ্রুত হাঁটা, সাঁতার কাটা, সাইকেল চালানো ইত্যাদি আপনাদের জন্য খুবই উপকারী হতে পারে। ফল, শাকসবজি, গোটা শস্য সহ একটি সুষম খাদ্য তালিকা আপনারা অনুসরণ করবেন। চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলুন। এনার্জি লেভেল ঠিক রাখতে নিয়মিত খাবার খান। সারাদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন। মানসিক চাপ কমাতে এবং সুস্থতার উন্নতি করতে যোগব্যায়াম বা ধ্যান করুন। প্রতিকারস্বরূপ বৃষ রাশির জাতক জাতিকারা শারীরিক প্রতিবন্ধীদের জন্য শনিবার খাদ্য দান করুন। প্রত্যেক শনিবার গণেশ, হনুমানজি ও শনিদেবের পূজা করুন। প্রতিদিন হনুমান চালিসা পড়ুন বা সময় না পেলে তা শুনুন।
গরিব এবং গৃহহীন লোকেদের শনিবার কম্বল ও কাপড় প্রদান করুন। শনিবার দিন অ্যালকোহল এবং আমিষ জাতীয় খাবার এড়িয়ে চলুন। প্রত্যেক শনিবার কুকুর, কাক এবং পাখিদের খাবার এবং জল সরবরাহ করুন। বৃদ্ধাশ্রমে কিছু অর্থ নিজের সামর্থ্য মতো দান করুন এবং প্রত্যেক দিন কিছুটা সময় ভগবানের নাম জপ বা ভগবানের পূজার উদ্দেশ্যে ব্যয় করুন। আশা করছি বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মা তারা আপনাদের মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। নমস্কার।